আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার 7 নভেম্বর চলে আসলাম মেঘ বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ এবং শৈত্যপ্রবাহের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টায় আবারও দেশের দক্ষিণ পূর্ব দু একটি এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো আজ বৃহস্পতিবার 6 নভেম্বর থেকে শুরু করে আগামীকাল শুক্রবার এবং শনিবার 8 নভেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া, দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কিরকম থাকবে, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলায় শৈত্যপ্রবাহ এবং তাপপ্রবাহ থাকবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি জানতে হলে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আজ বৃহস্পতিবার 6 নভেম্বর নাগাদ আজকের উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের পর দেখা যাচ্ছে দেশের দক্ষিণাঞ্চলে মেঘের আনাগোনা রয়েছে। ভোর সকাল থেকে রোদের দেখা পাইনি একেবারে। এছাড়া বাকি এলাকায় আকাশ পরিষ্কার, হালকা মেঘের আনাগোনা। ঢাকা বিভাগের দু এক এলাকায়, কুমিল্লা, ত্রিপুরা এদিকে আংশিক আকাশ মেঘলা রয়েছে। বরিশাল, খুলনা হালকা আকাশ মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। উত্তরাঞ্চল, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। একেবারে সকাল থেকে এদিকে কুতুবদিয়া, চকরিয়া, সাতকানিয়া, তারপর চট্টগ্রাম, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, লংগদু সহ মূলত চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে মেঘলা ছিল। উপকূলীয় দু এক এলাকায় হালকা ঝিরিঝিরি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। এছাড়া বাকি এলাকায় আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাত হতে দেখা যায়নি। গত পরশু নাগাদ চট্টগ্রাম বিভাগ সহ টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন বেশ কিছু এলাকায় নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। তবে এই মুহূর্তে নিম্নচাপের প্রভাব কিন্তু দেশ থেকে একেবারে কেটে গেছে। তবে হালকা আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং বঙ্গোপসাগরও স্বাভাবিক অবস্থায় কিন্তু ফিরে আসছে। দেখুন, নতুন কোনো নিম্নচাপ হবে কিনা তা আমরা জানাবো। এই মুহূর্তে চলে যাব আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কিরকম থাকবে, কোন কোন জেলাগুলোর উপর মেঘ বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামীকাল শুক্রবার 7 নভেম্বর ভোর সকাল থেকে একেবারে বিকেল বা রাত পর্যন্ত আগামী 24 ঘন্টা যদি আমরা একটু লাইভ ট্র্যাক করে দেখি, দেখতে পাচ্ছি দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। তবে কিছু কিছু এলাকায় আকাশ হালকা কয়েক ঘন্টার জন্য মেঘলা থাকতে পারে। এরই মধ্যে টেকনাফ, তারপর নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়ার এদিকে হালকা কয়েক ঘন্টার জন্য আকাশ মেঘলা থাকতে পারে। আলীকদম, লামা, তারপর এদিকে থানচি অথবা সাতকানিয়া, রোয়াংছড়ি এই এলাকায় হালকা আকাশ মেঘলা হতে পারে। অন্যদিকে বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী এবং চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, দিঘিনালা সহ উত্তরের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে সেনবাগ, ভোলা, তারপর বোরহানউদ্দিন, লালমোহন, রায়পুর, লাকসাম, কুমিল্লা সহ আগরতলা, আমবাসা, লাখাই, মৌলভীবাজার সহ বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। ময়মনসিংহ বিভাগের উপর হালকা আকাশ মেঘলা হতে পারে মাত্র কয়েক ঘন্টার জন্য।
এরপরে দেশের আকাশ প্রায় আবারও ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। দেখুন, উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হতে পারে আগামীকাল শুক্রবার, শনিবার, রবিবার এই 3 দিন নাগাদ উত্তর দিক থেকে শীতল ঠান্ডা হাওয়া কিন্তু দেশের উপর প্রবাহিত হতে পারে। দেশের খুলনা, বরিশাল, ঢাকা সহ রাজশাহী সহ দেশের বেশ কিছু এলাকায় উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আগামীকাল শুক্রবার 7 November সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, শিবনগর, খুলনা, যশোর, লোহাগাড়া একদম ক্লিয়ার আকাশ পরিষ্কার থাকতে পারে। ঢাকা বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। সিলেট অথবা রংপুর এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ প্রায় একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শনিবার 8 November নাগাদ আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। মায়ানমার সংলগ্ন কিছু কিছু জেলার উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকার হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের মধ্য অঞ্চল ঢাকা থেকে শুরু করে কুমিল্লা অথবা মেহেরপুর, পাবনা এই সকল জায়গাগুলোর উপর আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে ময়মনসিংহ, রাজশাহী, রংপুর আকাশ পরিষ্কার থাকছে এবং সিলেট বিভাগের দিকে হালকা আকাশ মেঘলা হতে পারে। বাকি এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। এদিকে ধানবাদ, তারপর রয়েছে রুরকেলা, কলকাতা, তারপর রয়েছে খড়গপুর, বালুচরা, তারপর হালদিবাড়ি, জামশেদপুর, রাঁচি এই এলাকায় আকাশ দেখুন একেবারে পরিষ্কার থাকতে পারে। তারপরে এখানে দেখুন সিঙ্গারুলি, এলাহাবাদ, পাটনা, ভারতের এই এলাকায় একদম আকাশ পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আগামীকাল শনিবার 8ই নভেম্বর দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে দেশের উপর প্রবেশ করতে যাচ্ছে শৈত্যপ্রবাহ ঠান্ডা। দেশের বেশ কিছু এলাকায় শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাবে। আগামী 8-9 তারিখ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় শীতের আমেজ বৃদ্ধি পাবে। খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া এই সকল জেলাগুলোর উপর প্রচন্ড ঠান্ডা শীত পড়বে। এখানে বাঁকুড়া, দুর্গাপুর, তারপর ধানবাদ, মিহিজাম এই সকল জেলাগুলোর উপর ঠান্ডা শীত পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। হালদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা থেকে শুরু করে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া এই সকল জেলায় আসতে চলছে শৈত্যপ্রবাহ। প্রচন্ড ঠান্ডা শীত অনুভব হতে পারে এই সকল জেলাগুলোর উপর। পাশাপাশি 10 তারিখ, 11 তারিখ ধীরে ধীরে আরও পূর্ব দিকে বিস্তার লাভ করতে পারে। বাংলাদেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর খুলনা বিভাগের দিকে সাতক্ষীরা, শিবনগর 10 তারিখ থেকে ঠান্ডা শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাবে। যশোর, তারপর এখানে কোটচাঁদপুর, মাগুরা, আলমডাঙ্গা, তারপর দামুড়হুদা, মেহেরপুর, কারিমপুর এলাকা, ভেড়ামারা, পাবনা সহ এবং লালপুর এই সকল জেলাগুলোর উপর ঠান্ডা শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাবে। এবং এখানে রয়েছে মোহনপুর, রাজশাহী, তারপর পুতিয়া, চিংড়া, এদিকে রয়েছে নন্দিনীগ্রাম, আদমদিঘি, তারপর এদিকে নবাবগঞ্জ, গুমাস্তাপুর, তারপর এদিকে দেখুন পোরশা অঞ্চল, তারপর পাটনিটোলা সহ সকল এলাকায় শীতের আমেজ বৃদ্ধি পাবে। পঞ্চবিবি, বালুরঘাট, তারপর এদিকে রয়েছে গঙ্গারামপুর, এই সকল জায়গাগুলোর উপর প্রচণ্ড ঠান্ডা শীত অনুভব হতে পারে। এদিকে খোরবা, রায়পুর এবং এখানে অতিরিক্ত ঠান্ডা শীতের কিন্তু শীতের আমেজ বৃদ্ধি পাবে। ভারতের বেশ কিছু এলাকায় অতিরিক্ত প্রচণ্ড ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে। পাশাপাশি বাংলার তাপমাত্রা কেমন থাকতে পারে? আপাতত দেশের উপর কিছুটা ব্যবসা গরম রয়েছে, যা আগামীকাল বা 8 তারিখ, 9 তারিখ নাগাদ অব্যাহত, প্রায় 8 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, আগামীকাল থেকে আবারও ময়মনসিংহ, সিলেট, এখানে সকল জেলাগুলোর উপর ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। টেকনাফ সহ মহেশখালী, উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকতে পারে। আর্দ্রতাজনিত ব্যবসা গুমোট গরম থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরপরে 8 তারিখ থেকে ধীরে ধীরে কমে যেতে পারে। ঢাকা থেকে শুরু করে খুলনা, রাজশাহী, রংপুর থেকে মূলত তাপ, বিশেষ করে ব্যবসা গরম কিন্তু একেবারে কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।